সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুভ দুপুর। বাংলাদেশ ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে এটিএন বাংলা দেখছেন সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টক শো সাইবার টকে। আপনারা জানেন, প্রতি সপ্তাহে আমরা cyber নিরাপত্তা সম্পর্কিত ভিন্ন ভিন্ন বিষয় নিয়ে আলোচনা করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচনার বিষয় বাংলাদেশের আর্থিক প্রতিষ্ঠানের ভবিষ্যৎ সুরক্ষা। এই বিষয়টি নিয়ে আলোচনা করবার জন্য এটিএন বাংলার স্টুডিওতে আমার সাথে যিনি উপস্থিত আছেন উনি আসলে প্রায় ত্রিশ বছর ধরে এই IT নিয়ে কাজ করছেন এবং ডেটা পলিসি এবং আর্থিক প্রতিষ্ঠানের ডেটা পলিসি, সিকিউরিটি পলিসি নিয়ে কাজ করছেন তথা বাংলাদেশ ব্যাংকের পলিসি নিয়ে কাজ করছেন। বর্তমানে ইনি ম্যানেজিং ডিরেক্টর এবং সিইও হিসাবে বাংলাদেশ ডাটা সেন্টার এবং ডিজাস্টার রিকভারি সাইট লিমিটেডের দায়িত্বে আছেন এবং ডিএসই ঢাকা স্টক এক্সচেঞ্জের ডিরেক্টর হিসেবে কাজ করছেন। উনি হচ্ছেন মোহাম্মদ ইসহাক মিয়া, আমাদের সবার সুপরিচিত। স্যার, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
তো আসলে জি আলহামদুলিল্লাহ। তো আমরা আসলে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আমাদের দেশের আর্থিক প্রতিষ্ঠান তথা ব্যাংক এবং নন ব্যাংক যে প্রতিষ্ঠানগুলি আছে, আমরা আসলে আমাদের অর্থ সেখানে জমা রাখি এবং সেখানে উত্তোলন করে সেই ট্রানজ্যাকশনের ক্ষেত্রে আসলে আমরা বিভিন্ন রকমের বিভিন্নভাবে হুমকির শিকার হই, থ্রেটের শিকার হই, অনেক সময় লস করেও ফেলি। তো আসলে সেই জায়গার নিরাপত্তাটা খুব চ্যালেঞ্জ এবং গুরুত্বপূর্ণ। তো আমাদের সেই আর্থিক খাতগুলোকে যদি আমরা cyber নিরাপত্তা নিশ্চিত করতে চাই, সেক্ষেত্রে আমাদের বর্তমানে কি কি ধরনের চ্যালেঞ্জ আছে বলে মনে করেন?
বর্তমান সময়ে আইটির ব্যবহার সর্বত্র।
জি
তো IT এবং IT enable যে সার্ভিসগুলো আছে, এগুলো ব্যবহারের ফলে যে ধরনের সিকিউরিটি রিস্কের সৃষ্টি হয় অথবা সৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হয়, এগুলি আসলে আইসিটি সিকিউরিটি বা cyber security.
জি জি জি
তো এই যে এই সিকিউরিটির জন্য কারা কারা কনসার্ন রাখে, আসলে আর্থিক প্রতিষ্ঠানই শুধু সতর্ক হতে হবে নাকি কারা সতর্ক হতে হবে, এটা একটু আমাদের বোঝা দরকার।
জি
আমি বলছি IT enable service.
জি
তো IT আসলে আমরা কারা ব্যবহার করি?
জি
আমি মনে করি শুধু কম্পিউটার যারা ব্যবহার করে তারা না, ন্যূনতম পর্যায়ে একটা মোবাইল যে ব্যবহার করে, একটা মোবাইলের ভিতরেও হার্ডওয়্যার সফটওয়্যার থাকে, সুতরাং একটা মোবাইল যে ব্যবহার করে সেও কিন্তু IT সিকিউরিটির ব্যাপারটার সাথে জড়িত।
জি জি
সুতরাং আজকে আমার যারা দর্শক এখানে আছেন তারা সবাই অলমোস্ট মোবাইল ব্যবহার করে, সুতরাং সবার জন্যই এটা সমানভাবে গুরুত্বপূর্ণ একটা বিষয় যে যেহেতু মোবাইল দিয়েও এখন আমরা আর্থিক প্রতিষ্ঠানের সেবা নিয়ে থাকি, সেই জন্যই এটা এখন আসলে very much computer enable device.
জি জি লেনদেন করে থাকি,
সুতরাং আমাদেরকে অবশ্যই অবশ্যই মোবাইল ব্যবহারের ক্ষেত্রেও এই বিষয়গুলো জানতে হবে, সতর্কতার সাথে করতে হবে।
সতর্কতার সাথে ব্যবহার করতে হবে।
সেক্ষেত্রে আমি যেটা বলতে চাই যে আমাদের আর্থিক ব্যবস্থায় যেহেতু আমরা সবচেয়ে বেশি অটোমেশন, মানে যদি আপনি অন্য অন্য সেক্টরের সাথে তুলনা করেন তাহলে সবচেয়ে বেশি অটোমেশন হয়েছে হলো আর্থিক খাতে, এবং কাস্টমারের সেবার মান আমরা ডে বাই ডে বাড়ানোর চেষ্টা করছি, সেগুলো কিন্তু আইটির মাধ্যমেই একদম রুট লেভেল পর্যন্ত এখন সেই গ্রামে গঞ্জে, এমনকি মাছ ধরার নৌকা যদি দুইশো তিনশো কিলোমিটার ভিতরে থাকে সেখানেও কিন্তু এখন মোবাইল মানে কানেক্টেড থাকে, সেখান থেকেও সে আর্থিক সেবাটা পাচ্ছে।
হয়েছে আর্থিক খাতে। জি, এই আমরা কানেক্টেড থাকি। জি জি
তো সেই জন্যে আমাদের এই সিকিউরিটির এক্সপোজারটাও সেভাবে চিন্তা করা লাগতেছে। তো আমরা মোটামুটি যেগুলো আমাদের দেশের cyber যেই ধরনের চ্যালেঞ্জগুলি মোকাবেলা করছি সেটার ভিতরে ধরেন উল্লেখযোগ্য আছে আমরা বিভিন্নভাবে ফিশিং অ্যাটাকের শিকার হচ্ছি, অর্থাৎ আমার আইডেন্টিটি থেফট হয়ে যাচ্ছে।
জি জি জি
আমার আইডেন্টিটিটা অনলাইনে যখন আমি একটা কাজ করি তখন কিন্তু আমার আইডেন্টিটি হলো প্রধান, সেটা হলো ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে তৈরি।
রাইট, জি
তো আমি যখন আমার কোনো কারণে এমন কিছু করে ফেলি যার মাধ্যমে আমার আইডেন্টিটি অন্যজনের কাছে চলে যায়, তখন কিন্তু সেই লোকই আমি হয়ে যাই।
জি
সুতরাং সে যা করে সেটাই আমার রেসপন্সিবিলিটিতে আসে, আমার অ্যাকাউন্টের মধ্যে চলে আসে।
জি জি
সুতরাং এই আইডেন্টিটি থেফট একটা আমাদের কমন ফেনোমেনা।
জি
এরপরে আমাদের যেহেতু আমরা বিভিন্ন লিটারেচারের অল্প শিক্ষিত, অর্ধশিক্ষিত, বেশি শিক্ষিত সবাই এই আর্থিক সেবা নিচ্ছি, সেক্ষেত্রে দেখা যায় যে যারা হ্যাকার বা দুষ্কৃতিকারী তারা আমাদেরকে বিভিন্নভাবে হিপনোটাইজের মতো করে ফেলে, যে হ্যাঁ প্রলোভন দেখায় অথবা এমনভাবে বলে যেন ব্যাংক থেকেই বলছে।
জি জি প্রলোভন দেখায় বিভিন্নভাবে। জি
যদিও বিভিন্নভাবে ব্যাংক থেকে আমাদেরকে বলা হয় যে আপনারা কার্ড নাম্বার, ওটিপি বা পাসওয়ার্ড এগুলো কারোর সাথে শেয়ার করবেন না, কিন্তু দেখা যায় এমনভাবে তারা উপস্থাপন করে যে আমরা এগুলো গড়গড় করে বলে দিতে বাধ্য হই।
জি জি জি
এবং হলে কি হয়, দেখা যায় যে আমার অ্যাকাউন্ট থেকে টাকা চলে যাচ্ছে এবং ব্যাংকগুলোতে এগুলো প্রচুর পরিমাণে অভিযোগ পড়তেছে এবং সেগুলো সব বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে তার কার্ড নাম্বার নিয়ে গেছে অথবা তার ওটিপি নিয়ে গেছে, অথচ সে কিন্তু স্বেচ্ছায় দিয়েছে এগুলো, কিন্তু সে বলতেছে এটা তো ব্যাংক থেকে আমাকে প্রশ্ন করা হয়েছিল।
জি হুম হুম স্বেচ্ছায় দিয়েছে। আসলে আমাদের আমাদের কোনোভাবে না কোনোভাবে আমি কানেক্টেড না হলে আসলে আমার কেউ ক্ষতি করতে পারে না।
না, কানেক্টেড না হলে ক্ষতি করতে পারবে না, কিন্তু আমি তো কানেক্টেডই।
আমি কোনো না কোনোভাবে এটার সাথে কিন্তু আমি কানেক্টেড হচ্ছি।
আর তাছাড়াও এখন আপনি মোবাইল ব্যবহার করার ফলে আমরা জানি সোশ্যাল ইঞ্জিনিয়ারিং হচ্ছে বিভিন্নভাবে, আমরা বিভিন্ন যেহেতু প্ল্যাটফর্ম ইউজ করছি, ফেসবুক ইউজ করছি, ইউটিউব ইউজ করছি, সেখানে বিভিন্নভাবে আমরা কিন্তু এই মোবাইল ব্যবহারের সতর্কতা না থাকার কারণে আমরা কিন্তু বিভিন্ন রকমের cyber সিকিউরিটির সম্মুখীন হচ্ছি।
জি জি ব্যবহার জি এইটা এটা এর পাশাপাশি প্রতিষ্ঠান কিভাবে মানে কি কি চ্যালেঞ্জের শিকার হচ্ছে প্রতিষ্ঠানগুলি?
প্রতিষ্ঠানের ভিতরে সবচাইতে চ্যালেঞ্জের যে বিষয়গুলো আছে সেটা হলো যে আমরা সবসময় নিজেদেরকে আপডেট রাখতে পারতেছি না। যে এই ডাটা সেন্টারটা আমি এস্টাবলিশ করেছি সেটা হয়তো আমি যেই হার্ডওয়্যার সফটওয়্যার নিয়েছি এগুলোকে সময় মতো আপডেট করতে পারতেছি না, ফলে আমার সিকিউরিটি ফলস ওখানে তৈরি হচ্ছে।
জি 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 জি
এরপরে আমি আপ টু ডেট যে প্যাচ ম্যানেজমেন্ট আছে, প্যাচগুলো হয়তো আমি আপডেট করে সময় মতো করি না, কারণ এটা তো টাইম ক্রিটিক্যাল একটা ফ্যাক্টর, আপনাকে সময় দিবে না।
এক্স্যাক্টলি।
সুতরাং এগুলো সব কিছু টাইমলি করাটাও একটা ইম্পর্টেন্ট বিষয়। কিন্তু এগুলো বিভিন্ন কারণে হয়। এগুলো ধরেন ম্যানেজমেন্টের ইনভলভমেন্টের অভাব আছে, ম্যানেজমেন্টের ইনভলভমেন্টের অভাব আছে।
জি
আইটির লোকজন হয়তো বলে এটা করতে হবে, তারা হয়তো বলে যে না এটা আরও পরে করেন, ইত্যাদি ইত্যাদি, এরকম ব্যাপার স্যাপারও আছে। তারপরে আমাদের হয়তো সিকিউরিটির যে আধুনিক টেকনোলজিগুলো আসছে সেগুলো আমাদের খুব কম প্রতিষ্ঠানই ডিপ্লয় করা আছে, এবং ডিপ্লয় করলেও সেগুলি মনিটরিং ম্যানেজমেন্টও যথাযথভাবে হচ্ছে না।
জি জি
ফলে প্রাতিষ্ঠানিকভাবেও আমাদের এই দুর্বলতাগুলো রয়ে গেছে।
দুর্বলতাগুলো রয়ে গেছে। প্রতিনিয়তই আমরা অনলাইন ব্যাংকিং এবং মোবাইল ব্যাংকিংয়ের প্ল্যাটফর্মগুলি বেছে নিয়েছি সহজে ট্রানজ্যাকশন করার জন্য। এই অনলাইন প্ল্যাটফর্ম এবং মোবাইল ব্যাংকিং আসলে এই নিরাপত্তাটা নিশ্চিত করার জন্য কি পদ অবলম্বন করতে পারে?
মোবাইল ব্যাংকিং, অনলাইন ব্যাংকিং এটা তো এখন খুবই জনপ্রিয় বিষয়।
জি
এখানে দুই ধরনেরই নিতে হবে। একটা হলো প্রাতিষ্ঠানিকভাবে তাদের অ্যাপসগুলো খুব স্ট্রং হইতে হবে, তাদের অ্যাপসের আপ টু ডেট পেজগুলো আপ টু ডেট থাকা লাগবে, তাদের পেজগুলো সিকিউরভাবে তৈরি করা লাগবে।
হুম জি
মোবাইল ব্যাংকিংয়ের যে অনলাইন ব্যাংকিংয়ের যে আমরা প্ল্যাটফর্ম, I banking platform তৈরি করি, সেখানে স্ট্রং পাসওয়ার্ড ম্যানেজমেন্ট থাকা লাগবে।
জি
অর্থাৎ আমার প্রাতিষ্ঠানিকভাবে আমার সিস্টেমটাকে সিকিউর করা লাগবে। এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে সিকিউরিটি যদি আপনি এনশিওর করতে চান তাহলে কমফোর্টের দিকে একটু কম ই করতে হবে।
জি রাইট,
সিকিউরিটি মানে একটু কষ্টসাধ্য করতে হবে।
এক্স্যাক্টলি।
আমরা কিন্তু কমফোর্টের দিকেই বেশি খেয়াল করি, সিকিউরিটির দিকে অত বেশি খেয়াল করি না। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে সিকিউরিটি এত বেশি ইম্পর্টেন্ট যে ছোটো ছোটো হইলেও প্রচুর ঘটনা ঘটে যাচ্ছে। সুতরাং কবে আমি ওইটার ফাঁদে পড়ে যাব সেই জন্য আমাকে আগে থেকেই অ্যালার্ট হতে হবে।
জি
এখানে আমাকে ওই যে যেটা বললাম যে আমাকে password can never be a passing word, কখনই কারোর সাথে শেয়ার করা যাবে না, ওটিপি কাউকে বলা যাবে না।
জি
ব্যাংক যেহেতু আমাকে বলেছে যেটা ব্যাংক কখনো জানতে চায় না, সুতরাং কখনো যেটা জানতে চায় না সেটা যদি কোনোভাবে জানতে চায় তাহলে আমি বলবো না।
জি রাইট
এরপরে আমার কার্ডের নাম্বার কাউকে বলবো না। আলটিমেটলি কিন্তু আমার সিস্টেমের যা কিছু করি সব কিছুই ফর our customer.
Right.
সুতরাং কাস্টমার যদি এগুলো ফলো করে তাহলে কাস্টমার এই ধরনের বিপদ থেকে হয়তো
আসলে বিপদ তো হতেই পারে। দেখা যায় এক কাস্টমারের ভুলের কারণে টোটাল অর্গানাইজেশন ক্ষতিগ্রস্ত হতে পারে।
অফকোর্স।
তো এরকম যদি ঘটনা ঘটে সেই ক্ষেত্রে ইনসিডেন্ট রেসপন্স যেটা হওয়া উচিত সেটা কেমন হওয়া উচিত?
আসলে ইনসিডেন্ট রেসপন্স এটা রিয়েল টাইম হতে হবে। যেটা আপনি একটু আগে বলছিলেন যে man behind the system is very much important.
জি জি
কাস্টমাররাও যেমন ইউজার, ব্যাংকের ব্যবহারকারীরা ইউজার, আইটির লোকজন ইউজার, ম্যানেজমেন্টও ইউজার।
তারাও ইউজার, ম্যানেজমেন্টও ইউজার।
সিস্টেমকে আমি যতই স্ট্রং করি, এই যে যে বিভিন্ন রকমের ইউজার আছে এদের সচেতনতা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। তো এখানে যদি ঘটনা কখনো ঘটে যায় সেই জন্য কিন্তু আমরা বিভিন্ন প্রতিষ্ঠানেই এই ইনসিডেন্ট ম্যানেজমেন্ট সিস্টেম আমরা ইমপ্লিমেন্ট করার জন্য বলেছি।
জি জি
সেখানে আমরা রেসপন্স টিম বলেছি যে সার্ট থাকা লাগবে, কম্পিউটার ইনসিডেন্ট রেসপন্স টিম।
জি জি
এই টিম যদি থাকে তাহলে যেটা হবে সেটা হলো যে যদি মনে করেন কোনো একজন কাস্টমার ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সাথে সাথে যদি তারা রেসপন্স করে তাহলে কিন্তু আমার অন্য অন্য কাস্টমাররা সেফ হয়ে যাবে।
জি জি
সেই জন্য রেসপন্স টিম অবশ্যই অবশ্যই থাকা লাগবে এবং সেই রেসপন্স টিমটা রেসপন্সিভ হতে হবে। এবং আমাদের বাংলাদেশ ব্যাংকের গাইডলাইন অনুযায়ী প্রত্যেকটা ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানেরই রেসপন্স টিম আছে, সার্ট টিম আছে।
জি জি
এবং জানেন যে আমাদের সরকারেরও একটা বিজিডি গভ সার্ট আছে, এই বিজিডি গভ সার্টও কিন্তু আমাদেরকে নানাভাবে সহায়তা করে থাকে এবং তারা সবসময় বলে থাকে যে যদি তোমরা কোনো ইনসিডেন্টের সম্মুখীন হও আমাদেরকে সাথে সাথে জানাও, সাথে সাথে জানালে আমরা কান্ট্রি ওয়াইড ব্যবস্থা গ্রহণ করব যাতে দেশের অন্যেরা এই বিপদ থেকে রক্ষা পায়।
বিডিজি বিজিডি কপসার্ট আছে। জি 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 জি
কিন্তু আমরা অনেক সময় হয় কি এগুলো শেয়ার করি কম, শেয়ার না করার কারণেও কিন্তু এটার ডিজাস্টারটা বেশি হয়ে যায়।
এক্স্যাক্টলি,
সেই জন্যে আমাদেরকে উপযুক্ত জায়গায় শেয়ার করা লাগবে।
জি
হয়তো আমি আমার কাউন্টার পার্টি বা যারা আমার কম্পিটিটর তাদের কাছে করব না, কিন্তু আমার রেগুলেটর যে আছে তাদের সাথে যদি আমরা শেয়ার করি তাহলে কিন্তু এটার ইম্প্যাক্টটা অনেকখানি।
রেগুলেটরের কাছে। এবং এই ইনসিডেন্ট দিয়ে কিন্তু অন্য প্রতিষ্ঠানগুলি লার্নিং করতে পারে যে তাদের যদি এরকম ইনসিডেন্ট যাতে না হয় এবং হলে তারা কি করতে পারে। সুতরাং মনে হয় ইনসিডেন্ট হলে শেয়ার করাটা আসলে গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই এখানে আপনার সাথে একটু আমি শেয়ার করি।
জি
আমরা একটা উদ্যোগ নিয়েছি অলরেডি গভর্নমেন্টের সাথে আমরা শেয়ার করছি। জানেন যে ন্যাশনাল cyber security এজেন্সি আমাদের আছে, ওনারাও একটা একটা বড় আমব্রেলা তৈরি করার চেষ্টা করতেছে, যেখানে আপনার এই সিকিউরিটিগুলো আমরা রিপোর্ট করব, সেন্ট্রালাইজড রিপোর্ট করব, যেখানে অন্যেরা জানতে পারবে এরকম ঘটনা ঘটছে, কার ঘটছে সেটা জানতে পারবে না, সেটা জানতে পারবে না, কিন্তু কি ঘটনা ঘটছে এবং কিভাবে সেটা রিমিডিয়াল তারা নিয়েছে এটা তারা জানতে পারবে।
জি সেন্ট্রালাইজড একটা কিছু হবে। জি সেটা জানতে পারবেন এক্স্যাক্টলি। জি
ফলে যদি আমরা অপরের থেকে শেখার আসলে ইচ্ছা রাখি তাহলে কিন্তু এমন ঘটনা আমার ঘটবে না যেগুলি ঘটে নাই, অলরেডি প্রচুর ঘটনা ঘটে গেছে যেখান থেকে আমরা শিক্ষা নিতে পারি।
জি এটা তো শুধু বাংলাদেশে না, world wide same scenario.
World wide world wide same scenario, এবং আমরা সেগুলোর কিন্তু রিমেডিয়াল প্রসেসও ওপেন।
জি জি
সুতরাং আমরা সেগুলো শুধু অ্যাডপ্ট করব অ্যাডপ্ট করব এবং আমরা সাথে সাথে রেসপন্সিভ হব, তাহলেই আমাদের এই কাস্টমার এবং অর্গানাইজেশন ওভারঅল আসলে দেশ।
জি এবং প্রতিষ্ঠান সবাই আসলে সেফ থাকবে। এটার সাথে সাথে স্যার, এটার সাথে সাথে মনে হয় ডিজিটাল ফরেন্সিকেরও একটা পার্ট আছে, যদি ইনসিডেন্টটা কেন ঘটলো এটা ফরেন্সিক করে যদি বের করার বিষয় থাকে, ফরেন্সিকটা দরকার।
হ্যাঁ, রুট কজ অ্যানালাইসিস করার জন্যে এটা আমাদের হ্যাঁ আমাদের আমাদের ভাগ্য ভালো যে আমাদের একটা সরকারি সার্ট আছে,
জি
বিজিডি গভ সার্ট, তারা কিন্তু তাদের ফরেন্সিক টিম আছে, যে কেউ তাদের কাছে সহায়তা চাইতে পারে এবং এটা টোয়েন্টি ফোর বাই সেভেন তারা থাকে।
জি জি এবং এই ক্ষেত্রে আমার কাছে যতটুকু মনে হয় বাংলাদেশে এই ফরেন্সিক ল্যাবের সংখ্যা আসলে বাড়ানো উচিত, যেহেতু ইনসিডেন্ট একদম নাই বললেই চলে, একটা নেশন ওয়াইড যদি চিন্তা করি।
এটা আসলে খুবই কম আমাদের এখানে। এটা আসলে সিকিউরিটি কালচারটাই আমাদের আমাদের কাছে অনেকটা নতুন, যদিও আমরা দু হাজার পাঁচ সাল থেকে সিকিউরিটি গাইডলাইন দিয়ে আসছি এবং সেটা ব্যাংকিং ইন্ডাস্ট্রিতে।
জি জি
ওভারঅল কিন্তু আমাদের দেশে আসলে সিকিউরিটি কালচারটা অতটা গড়ে ওঠেনি।
একদম গড়ে ওঠেনি।
এটা একদম আমাদের ব্যক্তিগত, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় এই সব পর্যায় থেকে আসলে এটাকে এনরিচ করতে হবে।
না, সেই ক্ষেত্রে তো আমরা স্যার ফিজিক্যাল সিকিউরিটির দিক থেকেই অনেক পিছানো।
Physical security is also very much important for cyber security, কারণ আমার যে ইনফ্রাস্ট্রাকচার আছে তাকে আমাকে ফিজিক্যালিও সিকিউর করা লাগবে।
exactly,
সেখানে আমাদের গাইডলাইনে পরিষ্কার করে সেগুলো।
আমার মোবাইলটা নিয়ে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, যদি এটা ছিনতাই হয়ে যায় তাহলে তো আসলে মানে দুই সিকিউরিটি শেষ হয়ে যাচ্ছে।
সেটাই সেটাই
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। বিরতির পরে আবারও আলোচনায় ফিরবো, আশা করি সে পর্যন্ত সঙ্গেই থাকবে। আমাদের দেশে প্রত্যেকটা প্রতিষ্ঠানের যেমন সার্ট থাকার দরকার, ঠিক ওইভাবেই ফরেন্সিক ল্যাবও থাকার দরকার, যাতে একটা ইনসিডেন্ট ঘটলে রুট কজ অ্যানালাইসিস বের করে আসলে মূল ঘটনাটা বের করা যায়। এখন এই যদি ইনসিডেন্টটা ঘটলো, আমরা রেসপন্স রেসপন্স করলো, এইটা এক ধরনের ডিজাস্টার। এই ডিজাস্টার থেকে আসলে রিকভারি প্ল্যান অথবা রিকভারি কিভাবে হতে পারে একটা প্রতিষ্ঠান, সে বিষয়ে যদি একটু আলোচনা করেন।
বিষয়টা খুবই ইম্পর্টেন্ট যে ঘটনা তো ঘটতেই পারে, তো ঘটলে আমরা আসলে কি করব?
জি
তো সেজন্যে আমরা যেটা করি সেটা হলো যে আমরা প্রথমে একটা ডকুমেন্ট প্রিপেয়ার করি, যেটা বিসিপি বা ডিআরপি।
জি
এই বিসি বিজনেস কন্টিনিউটি প্ল্যান, অর্থাৎ যদি আমার বিজনেসটা কোনোভাবে ডিসকন্টিনিউ হওয়ার উদ্ভব হয়, যতগুলো কারণ আছে এখানে, ফিজিক্যাল কারণ, লজিক্যাল কারণ, যে কোনোভাবে যদি আমার ডাটা সেন্টার ক্ষতিগ্রস্ত হয়, আমার বিজনেস ডিসকন্টিনিউ হওয়ার উপক্রম হয়, তাহলে how to continue this business, কারণ আমার কাস্টমার is very important এবং আমার কম্পিটিটর আছে বাজারে।
প্ল্যান, জি business
আমার যদি দুই দিন ব্যাংক বন্ধ থাকে তাহলে তো আমার কাস্টমার আমার কাছে থাকবে না, আমার উপরে আস্থা হারিয়ে ফেলবে।
আমার উপরে তো আস্থাই হারাই ফেলবে।
এবং ফাইন্যান্সিয়াল সেক্টরের সবচেয়ে ইম্পর্টেন্ট তো আস্থা।
জি
সুতরাং আমার সিস্টেমের অ্যাভেলেবিলিটিকে নিশ্চিত করার জন্যে আমাকে কিন্তু সেই পরিকল্পনা আগেই সাজায় রাখতে হবে যে কতভাবে আমার এই ডিজাস্টার আসতে পারে এবং আসলে আমি সেগুলো কিভাবে সামাল দিয়ে আমার বিজনেসকে কন্টিনিউ রাখবো।
জি
প্রথমে যেটা করি সেটা হলো আমার ডিসির পাশাপাশি আমরা একটা ডিআর সাইট রাখি, ডিজাস্টার রিকভারি সাইট।
জি
সেখানে আমার বিজনেসের উপর নির্ভর করে আমি আমার ক্রিটিক্যাল বিজনেস যেগুলো না হইলেই নয়, এই ধরনের জিনিসগুলো প্রথমে আমরা ডিআরএ ইমপ্লিমেন্ট করি।
that means ওটা একটা ব্যাকআপ, ব্যাকআপ সাইট।
একটা ব্যাকআপ সাইট, একটা ব্যাকআপ সাইট, যে কোনো কারণে যদি আমার ডিসি বন্ধ হয়ে যায় তাহলে আমার কাস্টমার যাতে হ্যাম্পার না হয়, সে যেন ডিআর সাইট থেকে এটা করতে পারে, সেই রিকভারি সাইট থেকে অ্যাপ্লিকেশনটা চলবে।
জি, রিকভারি সাইট থেকে যাতে এটা রিকভার করে কাস্টমার সার্ভিস দিতে পারে।
কাস্টমার আসলে বুঝবেই না কোথা থেকে চলছে। ম্যাক্সিমাম প্রতিষ্ঠানেরই ডিআর আছে, কিন্তু দেখা যায় যে এই ডিআরগুলো অপারেশনাল থাকে না। এই ডিআরগুলো থেকে যে in case of any emergency service যে চলবে সেটা ড্রিল করা হয় না। যে আমার ডিআরটা আসলে অপারেশনাল রাখতে হবে।
জি
অপারেশনাল মিনস এটাকে সিঙ্ক থাকতে হবে, ডাটা কতটুক সময় এখানে আরটিও আরপিও দুটো ফ্যাক্টর আছে, এগুলো দেখে যে আমি আমার সিস্টেমের ক্রিটিক্যালিটি বুঝে আমার ডিআর থেকে কত দ্রুত সিস্টেম আমি আপ করতে পারবো, ওইভাবে ডিআরকে প্রিপেয়ার করা লাগবে।
জি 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 জি
এবং এই যে যে প্রিপেয়ার করেছি সেটাকে আসলে যথাযথ আছে কিনা সেটা আমাকে টেস্ট করতে হবে।
জি জি
যেমন আমাদের গাইডলাইনে বলা আছে অ্যাটলিস্ট টুয়াইস এ ইয়ার, বছরে দুইবার করতে হবে, টেস্ট করতে হবে।
টেস্ট করতে হবে।
কিন্তু আমাদের দেখা যায় যে ডিআরগুলো টেস্ট করা হয় না, ফলে দেখা যায় এখানে যদি ডিসকন্টিনিউ হয় ডিআর থেকে অপারেশনের চলে না। ধরেন হেড অফ the organisation, তার IT head বললো যে স্যার আমার ডিআর ঠিক আছে, তো তাকে আসলে চেক করা লাগবে যে রিপোর্ট দেখাও যে ঠিক আছে তুমি কবে চালাইছো সর্বশেষ, আমাকে দেখাও।
জি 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 জি
আমাদের কিন্তু এখানে ম্যানেজমেন্টের ইনভলভমেন্ট সাংঘাতিকভাবে দুর্বল আছে। তারা আইটির উপরে সম্পূর্ণভাবে নির্ভর করে থাকে, আর IT তার নিজের পিঠ বাঁচানোর জন্য বলে সব সব ঠিক আছে ইত্যাদি ইত্যাদি।
এক্স্যাক্টলি
কিন্তু ইন কেস অফ ইমার্জেন্সি আপনি আইটিকে ফায়ার করতে পারেন, কিন্তু আপনার বিজনেস তো কন্টিনিউ হবে না।
জি
সুতরাং ম্যানেজমেন্টের উচিত হবে যে ডিআরটা যে টেস্ট হয়েছে তার রিপোর্টটা কন্টিনিউ দেখভাল করা। B C P very much important document বিজনেসকে কন্টিনিউ রাখার জন্য।
জি
সুতরাং এখানে যেই বিষয়টা করতে হবে সেটা হলো যা লেখা আছে তা প্র্যাকটিসে আছে কিনা।
জি
তো সুতরাং আমরা চাই অ্যাজ আর্লি অ্যাজ পসিবল যাতে আমার ডিআর অপারেশনাল হয়, সেইভাবে ডিআরগুলোকে টেস্টেড করে যাতে আমরা রাখি। এছাড়াও আমরা থার্ড আরেকটা কাজ করি, সেটা হলো যে একটা থার্ড কপি ব্যাকআপও আমরা রাখার চেষ্টা করি যেগুলো সম্ভব ডিআরের পরেও।
জি ডিআর এর পরেও
এইটাও ব্যবহার করে আমাদের ব্যাংকগুলো অপারেশন করছে, এটা আমাদের নজির আছে।
জি
দেখা গেছে যে আসলে যখন র্যানসমওয়্যার জাতীয় অ্যাটাক হয় তখন আমার ডিসির সাথে কানেক্টেড সকল ডিআর সহ ইনফেক্টেড হয়ে যায়, সবগুলোর কন্ট্রোল তাদের হাতে চলে যায়।
জি একদম ডিআর সহ ইনফেক্টেড হয়ে যায়। জি জি
তখন কিন্তু যদি আমার ওই রকমভাবে সম্ভব হয় যেই ডাটাগুলো খুব ক্রিটিক্যাল সেগুলো যদি রাখা সম্ভব হয়, আমার নেটওয়ার্কের পাশে একটা অফসাইট নেস রাখতে পারি, অথবা বড় হার্ড ডিস্কে যদি সম্ভব হয় কিছু রাখার রাখতে পারি, তাহলে সেগুলিতে অন্তত মিনিমাম পর্যায়ের কাস্টমার সার্ভিসটাকে দেওয়া যায় দেওয়া যায় এটাকে একটা থার্ড ব্যাকআপ আমরা বলি।
জি রিকভারটা হতে পারে। জি, এই ডিজাস্টার রিকভারিটা অন কাইন্ডস অফ আমরা ব্যাকআপের উপরেই ডিপেন্ডেন্ট অন কাইন্ডস অফ।
না, ডিজাস্টার রিকভারি আসলে ব্যাকআপের উপরে নির্ভর না। ব্যাকআপ ডিফারেন্ট থিং। ব্যাকআপ হলো আমি একটা ডাটার একটা ব্যাকআপ রেখে দিচ্ছি, আর ডিজাস্টার রিকভারি হলো আমার একেবারে ফুল ডাটা সেন্টারের অ্যাপ্লিকেশনগুলো সহ ওখানে সেট আপ করা থাকে।
জি
আরেকটা বিষয় আছে আমাদের দেশে যেটা আসলে মিসকনসেপশনাল থাকে, সেটা হলো যে ডিআরের অবস্থান।
জি
আমরা সবসময় বলি যে একটা সিঙ্গেল অকারেন্সে যেন ডিসিডিআর ক্ষতিগ্রস্ত না হয়, অর্থাৎ ডিসিডিআর দুইটাই যদি ঢাকায় হয় তাহলে একটা ভূমিকম্প হলে কিন্তু দুই জায়গায় ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
জি দুইটাই শেষ হয়ে যাচ্ছে। জি,
সেই জন্য আমরা একটা সাফিসিয়েন্ট ডিস্টেন্স সবচেয়ে ভালো হয় ডিফারেন্ট সিসমিক জোনে রাখতে পারলে। এখন যেমন আমাদের সরকার যশোরে ডিআর করার জন্যে, আমাদের ডিআর বাংলাদেশ ব্যাংকের ডিআর হলো রাজশাহীতে রাজশাহীতে কিন্তু সরকারের ডিআর যশোরে করতেছে।
যশোরে আছে, রাজশাহীতে আছে, যশোরে। জি
তো যশোর হলো একটা সবচাইতে আমাদের দেশের বর্তমান সময়ে সবচাইতে নিরাপদ একটা এলাকা, যেখানে ভূমিকম্পের প্রবণতা সবচেয়ে কম আমাদের দেশে।
জি
তো সেখানে আমরা ডিআরগুলো নিতে পারি। যেহেতু আমাদের দেশে এখন ফাইবার লে সারা দেশেই মোটামুটি আছে, কানেক্টিভিটি এখন সব জায়গায় ভালো, সেই জন্য ডিআরের ডিস্টেন্সটা একটা ইম্পর্টেন্ট।
সেম কানেক্টিভিটি। এখন এই কাজগুলিতে আসলে প্রতিষ্ঠানের সাথে কোনো একটা থার্ড পার্টি ভেন্ডর করে থাকে, তো এই ক্ষেত্রে সিকিউরিটির কোনো হ্যাম্পার হয় কিনা বা এই ক্ষেত্রে সিকিউরিটি এনশিওর কিভাবে করতে পারে? থার্ড পার্টি ভেন্ডর ছাড়া তো এই কাজগুলো করানো সম্ভব না।
আসলে ভেন্ডার তো অবশ্যই লাগবে, কিন্তু ভেন্ডার ম্যানেজমেন্ট হলো ইম্পর্টেন্ট।
জি জি
ভেন্ডর যখন আমাকে এই এগুলো আমার সিস্টেম ডিপ্লয় করবে, আমার হার্ডওয়্যার সফটওয়্যার ইত্যাদি ডিপ্লয় করবে, তখন যদি আমরা একটা ভালো টিম তাদের সাথে লাগাই দিতে পারি, যদি প্রপারলি নলেজ ট্রান্সফার হয়, তাহলে যখন অপারেশনে যাব তখন যদি ভেন্ডার আমার এই জায়গায় না ঢুকে, তাহলে কিন্তু ভেন্ডার থেকে আমি এই জিনিসগুলো সেফলি রাখতে পারবো।
জি
এরপরেও যখন ভেন্ডারের হেল্প লাগবে, তখন যদি ভেন্ডরের অ্যাক্টিভিটিগুলি মনিটর করার জন্য যদি আমার উপযুক্ত মেকানিজম থাকে, যে আমি যদি কি লগার রাখি, আমি যদি স্ক্রিন রেকর্ডিং করে রাখতে পারি, ভিডিও করে রাখতে পারি যে ভেন্ডাররা কী করতেছে, তাহলে কিন্তু সিকিউর হবে।
জি জি
আরেকটা হলো ভেন্ডার ম্যানেজমেন্টের জন্য আমরা এসএলএ করে থাকি, সার্ভিস লেভেল এগ্রিমেন্ট।
জি
এটা আসলে সব জায়গায় খুব দুর্বল থাকে। এটাকে আমি যত সুন্দরভাবে ক্রিয়েট করতে পারবো, ভেন্ডারের কাছে সার্ভিসটাও আমি তত সুন্দর করে পাবো, যে সে আসলে কোথায় কোথায় লায়াবল, কোথায় কোথায় ভেন্ডার অ্যাকাউন্টেবল হবে, সেই কথাগুলো কিন্তু ওখানে ক্লিয়ারলি থাকে যে আমাকে কতটুকু সময়ের ভিতরে রেসপন্স করবে।
তার মানে এখানে ভেন্ডর এগ্রিমেন্টটা একটা ম্যান্ডেটরি বিষয়।
এগ্রিমেন্টটা খুবই ইম্পর্টেন্ট, সে আমাকে কতটুকু রেসপন্স করবে, কতটুকু সময়ের ভিতরে রেমিডিয়াল মেজার দিবে, এই জিনিসগুলো ওটার ভিতরে খুব সুন্দর করে ডিফাইন করা থাকে।
জি
সুতরাং যদি আমরা একটা এসএলএ মেনটেন করি, একটা সার্ভিস লেভেল এসকেলেশন ম্যাট্রিক্স বলে ওটাকে, ওইটা যদি আমরা মেনটেন করি ভেন্ডারের সাথে, রিলেশনশিপও ভালো থাকবে, ভেন্ডারের সার্ভিসটাও আমি সুন্দর করে বুঝে নিতে পারবো।
জি জি
তবে ভেন্ডার ভেন্ডার আমাদের জন্যে যেই যেই জায়গাটায় মানে সিকিউরিটি ব্রিচ হতে পারে, সেই জিনিসগুলো যদি আমরা মনিটরিংয়ের মাধ্যমে রাখি, তাহলে ভেন্ডারও কিন্তু ফিল করবে যে দে আর মনিটর্ড, সুতরাং তারাও সেইভাবে আমাদের সাথে বিহেভ করবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। এই ক্ষেত্রে আর্থিক প্রতিষ্ঠান বা অন্যান্য প্রতিষ্ঠান যদি তাদের যাদের ডাটা সেন্টার আছে তাদের ডাটা সেন্টার এবং তাদের প্রতিষ্ঠানকে যদি cyber নিরাপত্তার প্র্যাকটিসটা আর একটু বাড়াতে চায়, সেই ক্ষেত্রে আপনার পরামর্শ কি?
প্রথমে আসলে এইটা ইচ্ছা করতে হবে যে আমার cyber নিরাপত্তা বাড়াতে হবে।
জি
এই ফিলিংসটা যদি থাকে তাহলেই অর্ধেক হয়ে যাবে।
জি
এরপরে যেগুলো করতে হবে সেটা হলো যে আমাদের রেগুলেটরি পয়েন্ট অফ ভিউ থেকে কতগুলো গাইডলাইন আছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানেরও কিছু পলিসি আছে, প্রসিডিওর আছে, এসওপি আছে।
জি জি
ফার্স্ট যেটা সেটা হলো যে যারা যারা ইনভলভ, যত রকমের ইউজার আছে, প্রত্যেকের রেসপেক্টিভ অংশ মেনে চলতে হবে।
জি
পলিসি, প্রসিডিওর, গাইডলাইন এগুলো যদি আমরা মেনে চলি, এটা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট।
জি
এরপরে যেটা করতে হবে সেটা হলো যে আমার ডাটা সেন্টারের হার্ডওয়্যার এবং সফটওয়্যার সবগুলোকে আপ টু ডেট রাখতে হবে।
জি
যেগুলো যে সিকিউরিটি প্যাচগুলো আসতেছে, ওএমগুলো দিচ্ছে, সেগুলোর সাথে সাথে আমাকে আপডেট করা লাগবে।
জি জি
একটা বিষয় এখানে খুব ইম্পর্টেন্ট যে সময়, টাইম ক্রিটিক্যাল ফ্যাক্টর এগুলো।
জি
সুতরাং সকালে একটা প্যাচ আসছে, এটা যদি আমি বিকেলে করি তাহলে কিন্তু এই সময়ে কিন্তু আমি ঘটনা ঘটে যেতে পারে।
এর মাঝখানে বড় একটা ইনসিডেন্ট হতে পারে। জি
সুতরাং আমাদেরকে আসলে সবসময় আপ টু ডেট থাকা লাগবে। আর কাস্টমার সহ আমার সাফিসিয়েন্ট আমার নিজস্ব টিম থাকা লাগবে। ওন টিম না থাকলে কিন্তু সিকিউরিটি এনশিওর করা সম্ভব হবে না, এগুলো করা লাগবে।
জি জি
আর কাস্টমার পার্সপেক্টিভ থেকে যেটা আমি একটু বলবো যে সেটা হলো যে আমরা মোবাইল ফোন ব্যবহার করি, ব্যাংকিং করি, যাই করি না কেন, এখানে কিছু জিনিস আমাকে মেনে চলতে হবে।
জি
সেটা হলো যে আমরা আইটির ভাষায় বলি এরকম যে থিঙ্ক বিফোর ক্লিক, ক্লিক করার আগে থিঙ্ক করো।
জি
ছোটোবেলা পড়ছি যে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
হ্যাঁ, কোরিয়া কোরিয়া ভাবিও না, রাইট।
তো আমরা কিন্তু বেশিরভাগই আসলে করিয়া ভাবি, করিয়া ভাবলে কিন্তু সেটা কোনো কাজে আসবে না।
জি জি
আমাকে আগেই চিন্তা করতে হবে যে এটা আমার জন্য কোনো, যেমন আমরা ধরেন ফেসবুক ব্যবহার করি, আপনি জানেন যে শুধু শেয়ার বা লাইক দিয়ে কত মানুষ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রশ্নের সম্মুখীন হইতেছে, ইভেন জেল খাটতেছে, একটা শেয়ার দিয়েছে, কারণ অন্য সাইটের তো সে জানে না পিছনে কে আছে।
জি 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 না, মানে আমি কি শেয়ার করছি এটা আসলে আমার জাইনে শেয়ার করা উচিত।
সুতরাং আমাকে কেয়ারফুলি এই এই কাজগুলো, এটা জানাও খুব কঠিন। সেই জন্য আসলে খুব সতর্ক হইতে হবে।
জি
খুব আপনার সোর্স সম্পর্কে যদি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত না হন তাহলে ওই জিনিস শেয়ার করা উচিত হবে না, লাইক করা উচিত হবে না।
জি
আরেকটা জিনিস হলো যে আমরা কিন্তু আসলে আননেসেসারি তথ্য দিতে বেশি উৎসাহ বোধ করি। অনলাইনের সূত্র হলো যে আপনি less less information in the web you will be more secure.
এরকম বিষয়টা Right,
আপনাকে প্রয়োজনের বাইরে কোনো তথ্য আসলে দেওয়া উচিত হবে না।
উচিত না।
এবং আমরা আরেকটা প্র্যাকটিস আমরা করতে পারি, সেটা হলো যে আমরা লকড আউট থাকতে হবে সিস্টেমগুলো থেকে যতদূর সম্ভব।
জি
আমরা কমফোর্টনেসের জন্য আসলে সবসময় লগ ইন থাকি যেখানে যেখানে সম্ভব।
জি
মোবাইলে তার সম্ভব না, অ্যাটলিস্ট কম্পিউটারে, ল্যাপটপে, এখানে যদি আমি লগ আউট করে রাখি, স্ক্রিন লক ব্যবহার করি, এই ধরনের সিকিউরিটি অ্যালার্টনেসগুলো যদি নিজের উপরে বিল্ড আপ করি এবং আমাদের যারা সাবঅর্ডিনেট আছে তাদের সাথে শেয়ার করে সবাই যদি একটা কালচার প্রতিষ্ঠা করতে পারি, সিকিউরিটি is a culture, এটা প্র্যাকটিস করতে হবে।
লগ আউট করা, জি জি জি
আদারওয়াইজ আজকে শিখলাম কিন্তু কিছু করলাম না, তাহলে হবে না, প্র্যাকটিস না করলে হবে না।
প্র্যাকটিস না করলে আসলে সিকিউরিটি থাকবে না
সুতরাং সিকিউরিটি কালচার গড়ে তুলতে হবে একদম বাসা থেকে, নিজের ব্যক্তিগত, পারিবারিক, প্রতিষ্ঠানিক সব জায়গা থেকে।
প্রতিষ্ঠান পর্যন্তই।
তাহলে এই কালচারের ভিতরে আমরা একটা সিকিউর এনভায়রনমেন্ট করে আমরা আমাদের ফাইন্যান্সিয়াল সিস্টেমকে যেমন সিকিউর করতে পারবো, আমি আমার পার্সোনাল লাইফকেও সিকিউর করতে পারবো।
জি জি অনেক অনেক ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এতক্ষণ উপভোগ করলেন বাইট কেয়ার নিবেদিত cyber security বিষয়ক টক শো সাইবার টক। আজকে আমাদের আলোচনার বিষয় ছিল বাংলাদেশের আর্থিক প্রতিষ্ঠানের ভবিষ্যৎ সুরক্ষা। তো আমরা যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, আসলে ভবিষ্যৎ সুরক্ষার জন্য প্রতিষ্ঠানকে এবং প্রতিষ্ঠানের যারা সংশ্লিষ্ট ব্যবহারকারী আছে এবং কাস্টমার এন্ডে যারা আছে, যেটাকে আমরা এন্ড পয়েন্ট ইউজার বলি, সবাইকে আসলে সচেতন হতে হবে এবং সচেতনতার সাথে ব্যবহার করতে হবে, তাহলেই আমরা এই cyber জগতে সিকিউর থাকতে পারবো। আশা করি সবাই ব্যবসা প্রতিষ্ঠান এবং প্রত্যেকে ব্যক্তিগত জীবনে সুরক্ষিত থাকবেন সেই প্রত্যাশায় আজ এ পর্যন্তই। আবার দেখা হবে আগামী সপ্তাহে আগামী শনিবার দুপুর বারোটা পাঁচ মিনিটে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।